আমার তেত্রিশ বছরের রাজনৈতিক জীবনে আমি উনিশশো সাল থেকে কলেজ রাজনীতিটি আমার হাতে করি আমি কখনো দেখিনি এর আগে একবার দেখেছিলাম চুরাশি সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা রাজ ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজী যা করেছেন তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত সর্বত্র জাতীয় পতাকা নিয়ে আনন্দ মিছিল করা উচিত প্রত্যেকটা মন্দিরে এবং ধর্মীয় স্থানে ভারতীয় জওয়ানদের জন্য প্রার্থনা সনাতন ভারতীয় সংস্কৃতি অনুযায়ী করা উচিত এবং সকলকে সজাগ এবং সতর্ক থাকা উচিত যাতে এই পাকিস্তান নামক আবর্জনাটি আর কিছু করতে না পারে বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন তাদের কেউ সদ্য বিবাহিত হনিমুন করতে গেছিলেন কারো দু বছর তিন বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে তাদের সহধর্মিনী বা নারী সদস্যার সামনে বাচ্চাদের সামনে যেভাবে বস্ত্র সরিয়ে সঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে হিন্দু নারীর যারা সিঁদুর মুছে ছিল ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে মাসুদ আজাহারে ফ্যামিলি চোদ্দ কি দশ না।